দ্রুত চলাচলের জন্য রাজধানীবাসীর একমাত্র আস্থার বাহন হলো মেট্রোরেল। আর এই মেট্রোরেলে চড়ে আজকে আমরা যাচ্ছি মতিঝিল থেকে দিয়াবাড়ি বা উত্তরা উত্তরা সেন্টার। তো এসকেলেটর দিয়ে উপরে উঠে আমরা টিকিট নেওয়ার জন্য দাঁড়িয়েছি। অনেক যাত্রী বসে আছে। এখানে কিন্তু সেন্ট্রাল ফ্যান আছে, আর এই ফ্যানগুলো কিন্তু আপনার প্রত্যেকটা স্টেশনের ভিতরে আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে। তারপর আমরা ট্রেন আসলে ট্রেনে উঠে পড়েছি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এখন আমরা চলে যাব মতিঝিল থেকে দিয়াবাড়ি বা শেষ স্টেশন পর্যন্ত, উত্তরা উত্তরা সেন্টার পর্যন্ত।
This train is bound for Uttara Uttar. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
তো আমরা মতিঝিল স্টেশন থেকে যাত্রা শুরু করেছি। এর আগের স্টেশন হচ্ছে কমলাপুর, তারপর মতিঝিল, তারপর বাংলাদেশ সচিবালয়, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, দেন পরের স্টেশন হচ্ছে শাহবাগ, তারপর এটা যাবে কারওয়ান বাজার, তারপর ফার্মগেট, তারপরে যাবে বিজয় সরণি, তারপরের স্টেশন হচ্ছে Agargaon, তারপরের Station Shewrapara, তারপরের station Kazipara, তারপর Mirpur দশ, তারপর মিরপুর এগারো, তারপর Pallavi, দেন উত্তরা দক্ষিণ, তারপর উত্তরা সেন্টার এবং লাস্ট গন্তব্যস্থল হচ্ছে আপনার উত্তরা উত্তরা সেন্টার।
করে দরজা থেকে ট্রেন উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara Uttar. Next station is Karwan Bazar. তো বজায় রাখুন। Bijoy Sarani.
এখানে গিয়েই ট্রেনটা থামবে।
Doors will open on the left. Please mind the gap.
তারপর যাত্রীদের নামিয়ে দিয়ে আবারও কিছু যাত্রী নিয়ে ট্রেনটা ব্যাক করবে মতিঝিলের উদ্দেশ্যে।
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara Uttar.
Motijheel metro station থেকে উত্তরা Uttara centre বা দিয়াবাড়ি পর্যন্ত আমরা সতেরোটা স্টেশন ক্রস করেছি।
Next station is Mirpur seven. স্থল Uttara Uttar, Uttara Centre.
আর এই সতেরোটা station cross করতে আমাদের সময় লেগেছিল মাত্র একত্রিশ মিনিট।
This train is bound for Uttara Uttar.
তো আলহামদুলিল্লাহ, যানজটের এই শহরে সত্যি স্বস্তিদায়ক একটা জার্নি আজকে করলাম।
Next station is Uttara Centre.
তো আমরা দিয়াবাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, একটু পরেই হয়তো আমাদের একে নামিয়ে দেবে, দিয়ে তার ট্রেনটাকে আবার ঘোরানো হবে, দেন ট্রেনটা আবার কিছু যাত্রী নিয়ে Uttara থেকে Motijheel স্টেশনে পৌঁছে যাবে।
Please remember to take all your belongings with you.
তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি উত্তরা উত্তরা সেন্টারে। এরপর আমরা স্টেশন থেকে বের হয়ে রওনা দিয়েছি দিয়াবাড়ির উদ্দেশ্যে একটা সিএনজি নিয়ে। তো আমরা দেড়শো টাকা দিয়ে একটা সিএনজি ভাড়া করেছিলাম। সেখান থেকে কিছুটা পথ, অর্থাৎ দশ মিনিটের পথ পাড়ি দিয়ে আমরা চলে গেছিলাম দিয়াবাড়ি। তো দিয়াবাড়িতে গিয়ে এই যে আমরা একটা লেকে কিছুক্ষণ ঘোরাফেরা করেছি, দেন লেকের সৌন্দর্য উপভোগ করে কিছু ছোটোখাটো নাস্তা করেছি, ফুচকা, চটপটি, এগুলো খেয়ে আমরা আবার উত্তরা উত্তরা সেন্টারে এসে এসকেলেটর দিয়ে উপরে উঠেছি। আর আমাদের এবারের গন্তব্য হচ্ছে উত্তরা উত্তর থেকে শাহবাগ। তো উত্তরা উত্তরা সেন্টার থেকে এবার আমরা শাহবাগের টিকিট কেটেছিলাম, তারপর আবার ট্রেনে চেপেছি। তো ফ্লাইওভার ক্রস করতেই নিচে দেখলাম উত্তরা উত্তরা সেন্টারের আশেপাশে বেশ কয়েকটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, যেগুলোতে ভালো মানের খাবারই পাওয়া যায়। এখানে আসলে আপনি খেতে পারেন। যানজটের এই শহরে স্বস্তিদায়ক একটা জার্নি হলো আজ, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তারপরে আমরা শাহবাগে এসে নেমেছি। এসে নামার পর আমরা এই যে ভাড়ার লিস্টটা বা তালিকাটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।